ভালো আছো। আমি অনেক ভালো আছি। যে যে ইউটিউবে আছে জয়েন্ট হয়ে যাও। যে যে ইউটিউবে আছো একটু জয়েন্ট হয়ে যাও। যে যে ইউটিউবে আছো জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। কমেন্ট করো। যে যে ইউটিউবে আছো একটু অ্যাড হয়ে যাও আর কমেন্ট করো। কেউ তো জয়েন্ট হচ্ছে না। যে যে ইউটিউবে আছো জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। যে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো আমাকে। যে আমার ভিডিও দেখছো এই সাইডে এসো, আমি একটু শুনি। যে আমার এই সাইডে এসো, আমি একটু শুনি। যে যে ইউটিউবে আছে একটু জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। ককরোচটাকে বাইরে বের করো, জ্বালাবে কিন্তু আজকে রাতে। ওটা বাইরে বের করো, জ্বালাবে কিন্তু আজকে। চলে গেছে।
কাগজ সামনে না পিছনে? চল বাইরে চলো। হ্যাঁ, তোমার লম্বা চুলের ভিডিও দাও নাই কেন? ও সরি, ভুলে গেছিলাম। দেবো দেবো, সত্যি দেবো। কালকে যদি টাইম পাই কালকে অবশ্যই দেবো। ভুলে গেছিলাম, সরি তার জন্য। টাইম পেলে কালকে দেবো, শিওর দেবো কালকে। যে আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো, যে যে ভিডিও দেখছো আমার। তোমার লম্বা চুলগুলো দেখতে চাই। আচ্ছা ঠিক আছে, কালকে দেবো ভিডিও লম্বা চুলের। যে যে ভিডিও দেখছো আমার প্লিজ কমেন্ট করো আমাকে। যে যে ভিডিও দেখছো আমার কমেন্ট করো আমাকে। কমেন্ট করো, কমেন্ট করো, যে যে আমার লাইভে আছো কমেন্ট করো।
যে যে ইউটিউবে আছো একটু জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। কি হলো? জল খাও, জল খাও আস্তে আস্তে করে। যে যে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো আমাকে। আজকে লাইভে কেউ আসছে না, জয়েন্টই হচ্ছে না। যে আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো, যে যে ভিডিও দেখছো আমার। চরণ হ্যালো হাই। নাড়িও না, নাড়িও না।
कैसे हो? बहुत अच्छी हूँ।
কি বহুত আছি হো নাকি?
तुम कैसे हो?
কি তুম গেছো নাকি?
হ্যাঁ,
তুম কেসে হো?
तुम कैसे हो? আমি হিন্দি শিখে যাবো এইভাবে।
তুমি ক্যাশ পোলাও শিখতে পারবো না, হিন্দি শিখাতে। বলো তোমার নাম কি? কি হবে
পাপিয়া বিশ্বাস।
হিন্দিতে? কি হবে?
হিন্দিটাই পাপিয়া বিশ্বাস।
না না, আমি বলছি তোমার নাম কি, তাহলে হিন্দিতে কি হবে?
ও মানে আমার নাম কি জানি না, আমি পারবো না, তুমি না শিখালে।
तुम्हारा नाम क्या है? आपका नाम क्या है?
मैं भी ठीक हूँ। आई লিখেছে তো मैं भी ठीक हूँ। আচ্ছা, তোমার জন্য আমি কিছু শিখতে পারবো না, যদি এখানে থেকে যদি শিখতে পারি আমি।
উপরে কি লিখেছে বলতো এটা?
आप बहुत अच्छा वीडियो बनाते हैं।
হে না হো,
আরে ওই আরে শিখবো তো আস্তে আস্তে, তুমি না একটু বেশি বেশি করো আমাকে নিয়ে। মেরে নাম কি?
মেরে নাম না, মেরা নাম
ও মেরা নাম কি লিখেছে এটা? কি নাম?
চরণ বাগচি।
চরণ বাগচি।
বাগচি।
এই দেখো তো এখানে কি হয়েছে, কি কি হয়েছে এটা?
তারপরই তো, তারপরই তো।
হ্যাঁ? সত্যি
হ্যাঁ।
কি অসভ্য। যে যে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো আমাকে। आपका घर कहाँ है? তাই লিখেছে দেখো, তাই না? आपका घर कहाँ है?
घर ना, घर किधर है?
कहाँ है লিখেছে।
कहाँ है आपका घर कहाँ है?
কি বলবো বলাই?
বলো।
অসভ্য তুমি, বুঝতে পারছো তুমি?
नदिया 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 में मेरा घर है।
নদিয়া।
नदिया ना, नदिया में मेरा घर है।
নদী। তুমি বাংলায় পারো না কথা বলতে?
হয়েছে হয়েছে।
কি?
बोलो, आपका घर किधर है?
নেই নেই নেই, ঘর নেই। আমি ভিডিও এরকম হচ্ছে কেন? কি আছে?
নেটওয়ার্ক প্রবলেম।
আমি পারি, তাহলে বাংলায় কথা বলো। আমি পারি।
শেষ করে দিয়ে আবার ঢোকো।